রফিক ভাই, দেওয়ার পরে এখানে নিয়ে আসবো, ধাপে ধাপে আমরা ফটো তুলব, ফটো সেশন। আমাদের ভাইদের গলায় ফুলের মালাটা পরিয়ে দেন।
মুকুল ভাইরা আনেন, মুকুল ভাইরা আনেন।
দেলোয়ার ভাই মনে হয় একটু উঠে গেলে ভালো হয়, একটু সহযোগিতা করেন। জাতির প্রয়োজনে ওনারা মানুষের প্রয়োজনে এগিয়ে আসেন। উপস্থিত আছেন আমাদের শহর জামাতের
এই যে দেন না নওজোয়ানরা, আল্লাহ কবুল করে। না, আমরা নওজোয়ান, আপনাদের মাধ্যমেই।
অনুপ্রাণিত হয়ে ইসলামী রাজনীতি আমাদের এই দলে সম্পৃক্ত হয়েছেন, জামাতের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করছেন। আমরা আনুষ্ঠানিকভাবে আজকে তার অনুভূতি প্রকাশ করার জন্য আমি আহ্বান করছি।
মানে রেজাউল করিম সাহেব লক্ষ্মীপুর ৩ আসনের জন্য আমি আপনি আপনার অনুষ্ঠানটা বড় জিনিস না, আমরা এখন যে অনুষ্ঠানটা করতেছি।
বিভিন্ন ওয়ার্ডে, লক্ষ্মীপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের বিএনপি, জাতীয় পার্টি বিভিন্ন দল থেকে আজকে বিপুল হারে প্রায় ১৫০ শতাধিক নেতাকর্মী এখানে যোগদান অনুষ্ঠান করতেছেন, যোগদান করতেছেন স্বতঃস্ফূর্তভাবে। এতে আমরা অনেক বেশি আল্লাহর শুকরিয়া আদায় করি এবং আমরা আনন্দ উপভোগ করি যে আসলে আমরা প্রত্যেকেই আমাদের নামের মধ্যে আমাদের ইসলাম আছে এবং আমরা ইসলামের কর্মকাণ্ডকে, ইসলামের আমলগুলোকে সঠিকভাবে পাওয়ার জন্য এবং আমরা যে মুখে যেটা বলি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর কার্যকরী প্রয়োগটা বাংলাদেশ জামায়াতে ইসলামী যেভাবে শিখায় এবং যেভাবে প্রয়োগ করে অন্য কোনো দলের মধ্যে সেই ট্রেনিং নাই। আমরা জেলা জামাতের পক্ষ থেকে, জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে জেলা জামাতের পক্ষ থেকে, জেলা আমিরের পক্ষ থেকে আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং আমাদের লক্ষ্মীপুর ৩ আসনের প্রার্থী ডাক্তার রেজাউল করিমের পক্ষ থেকে এবং ওনাকে নিয়েও আমরা আপনাদের একটা অনুষ্ঠান করব। ওনার পক্ষ থেকে, যেহেতু উনি এখন সফরে আছেন, ওনার পক্ষ থেকে আমরা আপনাদেরকে আজকের অভিনন্দন জানাই।
আমি আসলে জনাব ওই যে আবুল খায়ের ভূঁইয়া সাহেবের লগে আমি দীর্ঘ অনেক বছর বিএনপিতে ছিলাম। আমগরে এক হিসাবে হুগনা বিএনপি হিসাবে চিনি মানুষ, কারণ আমরা কখনো কোনো খানা পিনা এগুলা চিন্তা করতাম না। তো এখন ব্যাপার হলো আমি দেখলাম যে বাংলাদেশ জামাত ইসলামের এই সংগঠনটা সম্পূর্ণভাবে গোছালো, কোনো বিক্ষিপ্ত নাই, সম্পূর্ণভাবে সাজানো। আমার পছন্দ হয়েছে দল। আর এই দলে কোনো খাই খাই ভাব নাই, কোনো খাই খাই ভাব নাই, কোনো নেতাগিরির পাওয়ার নাই, সবাই এক সমান।
ও শুভেচ্ছা রইল। আমি বিএনপির 2013 ও 15 সালে মামলা খেয়েছি, 8 মাস জেলে বসেছি। যেহেতু আমাদের বর্তমান অ্যানি চৌধুরীকে আমি বলা হয়েছে, ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই, আমি যে মামলা হামলা খেয়েছি, আপনি কি একটিবার আমার খবর নিলেন না, আমাকে চিনল না, তাহলে আমি কিসের নেতা, আমি কিসের বিএনপি শ্রমিক দলের সাধারণ সম্পাদক ছিলাম। এখন আমি ওনার কথা শুনে উনি বলল যে আমি তো অনেক মামলা হামলা খাইছি, আমার খবর কে নিয়েছে? কোন এটা নেতা বা এমপির কথা হলে যদি গাছের গোড়াই যদি দুর্বল থাকে আগা কি করবে? আমি যার কারণে ওইখান থেকে ওনাদের কথায় ইয়েতে আমি জামাতের যোগদান করি।
আমি আগে করতাম জাতীয় পার্টি এরশাদের নাঙ্গল। আমি অবসরপ্রাপ্ত একজন সেনা সদস্য, যেহেতু এরশাদ সাহেব ছিল একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য বা উনি, আমি সেই হিসাবে তখন জাতীয় পার্টি করতাম। এখন দেখতেছি আমি বৃদ্ধ হয়ে গেছি। আমাদের ধর্ম হলো মুসলমান। আমার ধর্ম কি? বেশি সংখ্যা আমরা মুসলমান। মুসলমান হলে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে। যখন মানুষ বুড়ো হয়ে যায় তখন ধর্মের দিকে বেশি আসে, সে যে কোনো ব্যক্তি হোক। তাই আমি উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে যোগ দিছি।